ভেতর থেকে বলছে হৃদয়।
এই প্রজন্মের জনপ্রিয় গায়ক, সুরকার এবং সঙ্গীত পরিচালক আরফিন রুমি একের পর এক হিট গান উপহার দিয়ে শ্রোতাদের পছন্দের শীর্ষে ছিলেন এই গায়ক। তবে মাঝে কিছুটা ছন্দপতন ঘটেছিল তার ক্যারিয়ারে। যদিও খাপছাড়া সময় পাশ কাটিয়ে আবারও ট্র্যাকে ফিরেছেন রুমি, ফিরছেন পুরনো ছন্দে। সম্প্রতি বেশ কিছু গান করেছেন, হাতে রয়েছে নতুন অনেক কাজ। বর্তমানে কাজের ব্যস্ততা নিয়ে রুমি বলেন, নতুন বেশ কিছু গান করেছি, সামনে নতুন কিছু নিয়েও পরিকল্পনা হচ্ছে, নতুন বছরে কিছু সারপ্রাইজ আসতে চলেছে। তিনি আরও জানান, বর্তমানে গানের কাজ খুব বেশি নেই, কারণ একসময় অনেক অডিও গান হতো, সিনেমা হতো, এখন তো সিনেমাও বেশি হচ্ছে না, নির্ধারিত কিছু কাজ হয়। এছাড়া মিউজিক ডিরেক্টরও বেড়েছে, শিল্পীদের নিজস্ব গানও কমেছে। এরপর দেশের পরিবর্তিত অবস্থা সবকিছু মিলিয়েই আসলে কাজের পরিমাণ কমেছে। একসময় দারুণ ছন্দে থাকা অবস্থায় হঠাৎ সঙ্গীতের আড়ালে চলে যান রুমি। তবে ব্যক্তিগত কারণে গানের জগতে নিয়মিত থাকতে পারেননি বলেও জানান এই গায়ক। তবে তিনি জানান, এখন আবারও গানে নিয়মিত হয়েছি, শ্রোতারা কিন্তু আমার গান শুনছেন, আমাকে এখনো মানুষ ভালোবাসে, এটাই আমার জন্য অনেক বড় পাওয়া।